কলেজ থেকে বাসায় ফিরে দেখলাম বাসা ভর্তি মেহমান। মামা মামির সাথে কয়েকজন ছেলে বসে আছে। ঘরে যেতেই দেখলাম আপুরাও এসেছে। কিছুই মাথায় ঢুকছে না আমার। ব্যাগ রেখে আপুকে জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কারা? আপুর কথা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। আপু বলল, ওই যে লম্বা ছেলেটা দেখছিস, মাথা নিচু করে বসে আছে, ওটা হলো মামার ছেলে, মানে হৃদ ভাই। আর বাকি যে দুজনকে দেখছিস ওরা হলো তার বন্ধু। মামা মামি সহ এরা সবাই এসেছে তোকে বউ করে নিয়ে যেতে। আমি আপুর দিকে গরম চোখে তাকালাম। মজা করিস না আপু, আমি সিরিয়াসলি প্রশ্ন করেছি তোকে। আপু একটু ভ্রুকুচকে আমার দিকে তাকালো। আপু বলল, আমি তোর সাথে কোন দুঃখে মজা করতে যাব? আজ সন্ধ্যায় বিয়ে, বাবার কিছু বন্ধু বান্ধব আসবে, আর হয়তো ফুফুরা আসবে, ঘরোয়াভাবেই বিয়ে হবে। আমি রাগে পানির গ্লাসটা আছাড় মারতেই তা টুকরো টুকরো হয়ে গেল। রাগে আপুকে বলে উঠলাম, করবো না আমি এই বিয়ে। আমাকে পেয়েছো কি সবাই? যে যা ইচ্ছা তাই ডিসিশন নিবে। আমি তো ভালো করে চিনিও না তাকে, শুধু জানতাম আমার একটা মামাতো ভাই আছে। হুট করে দরজার সামনে বাবার গলার আওয়াজে ভেসে আসলো। বাবা বলল, হয়েছে কি এখানে? এত চেঁচামেচি কিসের? বাবার উপস্থিতিতে ভয়ে চুপসে গেলাম আমি। চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছু বলার সাহস পাচ্ছি না। এর মাঝেই আপু বিষয়টা সামলে নিল। আপু বলল, না বাবা, কিছু হয়নি, হাত থেকে পানির গ্লাসটা পড়ে গেল। বাবা কিছু না বলে চুপচাপ চলে গেল। আমি আপুর দিকে তাকিয়ে কাদুস্বরে বললাম, আমি এই বিয়ে করব না আপু। বিয়ের জন্য প্রস্তুতি চলছে, সন্ধ্যার পর বিয়ে, রাতটা এখানে থেকে পরদিন সকালে বউ নিয়ে রওনা দিবে সবাই। আজ কলেজ থেকে যখন আসছিলাম তখন অনেক প্ল্যান তৈরি করে ফেলেছিলাম। গ্রীষ্মের বন্ধ দিল 15 দিন। কত প্ল্যান ছিল, এই 15 দিন ঘুরবো ফিরবো, আনন্দ উল্লাস করে বেড়াবো। আর বাসায় ঢুকেই এমন হাই ভোল্টেজের শর্টটা খেলাম, নিরুপায় হয়ে মায়ের কাছে গেলাম। কিন্তু কেউ আমাকে বিশেষ গুরুত্ব দিল না। শুধু মামি একবার দুই হাতে ধরে কপালে চুমু দিয়ে বলল, আমার লক্ষ্মী বৌমা। আমি আবারও নিরুপায় হলাম, কেউ আমায় এতটা গুরুত্ব দিচ্ছে না, একটুও মনে হচ্ছে না আমার জন্য এত আয়োজন। আসার সময় খাম্বা মহাশয়, থুকু হৃদ ভাই, হৃদ ভাইয়ের দিকে আর চোখে কিছুক্ষণ তাকালাম। এটাই তাহলে আমার মামাতো ভাই। মা একটা লেহেঙ্গা নিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আমি এখনো বসে আছি মুখ গোমড়া করে। মা আমাকে ওয়াশরুমে নিয়ে গেল। এরপর আপুকে বলল গরম পানি নিয়ে আসতে। এমনিতেও গরমকাল, তার উপর আবার গরম পানি, ব্যাপারটা একটু অসহ্যকর মনে হলো আমার কাছে। তবুও কিছু বললাম না। কেমন যেন একটা ঘোরের মধ্য দিয়ে সময়টা কাটছে আমার, নাকি এটা স্বপ্ন? একটু পর হুট করে ঘুম ভেঙে যাবে, এটাও বুঝতে পারছি না। আজ মনে হচ্ছে সেই একমাত্র প্রাণী যে কিনা কলেজ থেকে আসার পরই বিয়ের পিঁড়িতে বসতে হবে। মা আমাকে গোসল করিয়ে দিচ্ছে খুব যত্ন করে। এর আগে শেষ কবে এমনভাবে গোসল করালো ঠিক মনেই নেই তার, হয়তো ছোট্টকালে। আমি এই বিয়ে করব না মা, তুমি আব্বুকে বোঝাও। আমি ভালো করে চিনিও না তাকে, কখনো কথাও হয়নি আমাদের, আর হুট করেই বিয়ে। মা বলল, তাতে কি হয়েছে? বিয়ের আগে কি আমি তোর বাবাকে চিনতাম? বিয়ের পরই তো একে অপরকে ভালো করে চিনলাম আমরা। তবুও মা, সে কেমন ভালো না খারাপ, রাগী না শান্ত, এটাও তো জানি না আমি। অন্তত আমায় একটু সময় দিতে তোমরা। মা বলল, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, হৃদ খুব ভালো ছেলে, যথেষ্ট ঠান্ডা মাথার ছেলে, ঠিক তুই যেমনটা চাস ঠিক তেমন। তা না হলে কি আমরা তোকে না বলে এত কিছু করতাম?
আর পড়ালেখা শেষ করে দেশে ফিরেছে, এখন ভালো ডাক্তারও, তোকে ভালোই রাখবে সে। চোখের দেখায় মানুষ চেনা যায় না মা। মা আর কিছু বলল না, আমাকে লেহেঙ্গা পরিয়ে আয়নার সামনে বসালো। সবাই আমাকে সাজাতে ব্যস্ত। আরশির এখনো বিশ্বাস হচ্ছে না একটু পর আরশির বিয়ে। আর যার সাথে আরশির বিয়ে হচ্ছে সে হলো হৃদ। হৃদ হলো আরশির মামাতো ভাই, সেই ছোটবেলায় দেখেছিল তাকে। চলুন গল্পে ফিরে যাওয়া যাক। এরপর আর আমাদের বাড়িতে আসেনি। আমি কয়েকবার মামার বাড়িতে গেলেও তাকে দেখতে পাইনি। এরপর আর আমাদের বাড়িতে আসেনি। আমি কয়েকবার মামার বাড়িতে গেলেও তাকে দেখতে পাইনি। পড়াশোনা নিয়ে বাইরে ছিল সে। এত বছর পর সামনাসামনি দেখার সুযোগ হলো, তাও আবার নিজের বর বেশে। আজ হৃদের ফ্রেন্ডগুলোর মতে এক আকাশ সমন্বয় দুঃখ। হৃদের পিঠে থাপ্পড় দিয়ে বলল, শালা কোন জায়গায় বিয়ে করতে এলি, একটা শালি নেই তোর, আমাদের কি একটা হক নেই? খুব সাদামাটা ভাবে বিয়েটা সম্পূর্ণ হলো আমাদের। এরপর আসলো ঘুমানো নিয়ে দ্বন্দ্ব। কেউ বলছে নতুন বিয়ে করা দম্পতি বাড়ি ফেরার পরই ওই বাড়িতেই তাদের প্রথম রাত সম্পন্ন হোক। আবার মা বলল তার ছোট মেয়ে আর কোনো মেয়ে নেই, বড় মেয়েটারও বিয়ে হয়ে গেছে, তাই সে চায় আমরা প্রথম রাতটা এই বাড়ি থেকেই শুরু করি। অবশেষে এই বাড়িতেই আমার রুমটা হালকা ফুল দিয়ে সাজিয়ে দুজনকে থাকার ব্যবস্থা করে দিল। আজ আরশির বাসর রাত, ভাবতেই হাসি কান্না সব একসাথে আসতে গিয়েও তালগোল পাকিয়ে ফেলছে। আরশির মতে এটা একটু বেশি বেশি হয়ে গেছে। একে তো হুট করেই বিয়ে দিয়ে দিল, আবার এখন নাকি বাসর ঘরও সাজালো। কেন একটু সময় নিলে পারতো না তারা? আরশি বলল, আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো হৃদ ভাই কেমন, রাগী নাকি শান্ত? বিষয়টা আগে দেখতে হবে, আমাকে কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, ভাবের উপর থাকতে হবে তার সামনে। কিছুক্ষণ পর হৃদের বন্ধুরা তাকে রুমে ঢুকিয়ে দিয়ে বাইরে দিয়ে বন্ধ করে চলে গেল। মানুষটা রুমে প্রবেশ করতেই আমার সব সাহস মুহূর্তেই হাওয়া হয়ে গেল। তবুও বুক ফুলে একটা নিঃশ্বাস নিয়ে সাহস সঞ্চয় করলাম। এরপর সে কাছে আসতেই পটপট করে বলতে লাগলাম, দেখুন আপনি আমার সামনে আসবেন না, আমি এসবের জন্য মোটেও প্রস্তুত নই। ফ্যামিলি হুট করেই জোর করে আমাকে বিয়ে দিয়েছে। দেখুন প্রেম ভালোবাসা এইসব তৈরি হতে সময় লাগে, আর ভালোবাসা ছাড়া এসব করা সম্ভব না। আমাকে সময় দিতে হবে আপনার, যতদিন লাগে। কথাগুলো এক নিঃশ্বাসে বলে তার দিকে তাকালাম তার রিয়েকশন দেখার জন্য, কিন্তু সে কিছুই বলল না। চুপচাপ আমার পাশে এসে আমার দিকে ঝুঁকে গেল। আমি কাপা গলায় বললাম, এই আপনাকে কি বলেছি শুনতে পাননি? বিয়ে হয়ে গেছে বলে কি যা ইচ্ছে তাই করবেন? এখনো সে কিছু বলল না, হাত টেনে একটা বালিশ নিয়ে নিল। নিচে থাকার জন্য ব্যবস্থা করতে করতে বলল, আমার এইসবে কোনো ইন্টারেস্ট নেই, আর যার তার সাথে শুয়ে পড়ার তো কোনো প্রশ্নই আসে না। আর নিজেকে এতটাও মহান ভেবো না, তুমি তোমার মতো থাকবে। কখনো যদি আমার মন জয় করতে তুমি সক্ষম হও তাহলে আমার কাছে আসার চেষ্টা করবে, তার আগে না। তার কথায় আমি যেন তাজ্জব বনে গেলাম। বলে কি এই ছেলে, আমি আসি তার কাছে যাওয়ার জন্য তার মন জয় করতে হবে? এতই ঠেকা পড়েছে আমার। আমার পেছনে এখনো কত ছেলে লাইন দিয়ে আছে, আর এই বেটা আমাকে কোনো পাত্তাই দিল না আজব। আমি ভ্রুকুচকে হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে রইলাম। আমি ভ্রুকুচকে হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে রইলাম। লোকটাকে সুবিধার মনে হচ্ছে না আমার। বাবা মা এই কোন মানুষের পাল্লায় পড়ালো কে জানে। আমি ভেবেছিলাম বাসর ঘরে কথাগুলো বলার পর মানুষটার দুইটা প্রতিক্রিয়া হতে পারে, এক, তোমাকে বিয়ে করেছি কি আলাদা থাকার জন্য? এখন তুমি আমার বিয়ে করা বউ, সো তোমাকে ছুলে আমার একটুও পাপ হবে না, এই টাইপের কিছু। দুই, আচ্ছা সমস্যা নেই, আগে তুমি আমায় চিনো জানো, তারপর না হয় আমার কাছে এসো। তুমি যত সময় নিবে নাও, আমার প্রবলেম নেই, আমি কখনো তোমার কিছুর জন্য জোর করব না। কিন্তু আমার ভাবনাকে জলে ফেলে লোকটা কোনো পাত্তাই দিল না আমাকে। অপমানিত বোধ করলাম আমি। আর লোকটা নিচে বিছানা করে শুয়ে পড়ে, কি সুন্দর ঘুমাচ্ছে। আমিও আর এটা নিয়ে ভাবলাম না, কাপড় চেঞ্জ করে নিলাম। অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে। সকালে ঘুম ভাঙতেই দেখি সে এখনো ঘুমাচ্ছে। সারা রাত এদিক ওদিক ছটপট করলো ইঁদুরের মতো। হয়তো নিচে ঘুমানোর অভ্যেস নেই তার। এক মুহূর্তের জন্য হলেও আমার একটু মায়া হচ্ছিল মানুষটার জন্য। যাই হোক, স্বামী তো, তবুও আমি মানবতা দেখালাম না। আমাকে পাত্তা না দেওয়ার উসুল নেব আমি। জ্বালানো তো সবেমাত্র শুরু। সকালে তাড়াতাড়ি উঠে গেল হৃদ ভাই। চোখগুলো লাল হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে রাতে ঘুম হয়নি তার। তবুও আমি কাটা গায়ে নুনের ছিটকা হিসেবে তাকে বললাম, রাতে ঘুমাতে পারেননি তাই না? আমাকে বলতেন যে আপনি নিচে ঘুমাতে পারতেন না, তাহলে প্রয়োজনে আমিই নিচে ঘুমাতাম। হৃদ ভাইয়া এক দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। বোঝাই যাচ্ছে আমার কথায় খুব বিরক্ত বোধ করলো সে। এরপর নীরবতা ভেঙে বলল, জুতা মেরে গুরুদান করতে ভালোই পারো দেখছি। এরপর লোকটা আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। লোকটা আসলেই সুবিধার নয়, যতটা সহজ সরল ভেবেছিলাম তার চেয়ে দ্বিগুণ ঘাটতেরা সে। ভালোই হয়েছে, নিরামিষ হলে জ্বালিয়ে মজা পেতাম না। একটু পর মা আসলো রুমে। দরজায় নক করতেই দরজা খুলে দিলাম আমি। মা রুমে এসেই আগে আমার উনি মানে হৃদ ভাইকে খুঁজছে। দেখে মনে হচ্ছে এখন আমি না, উনিই তার আপন। আমি মায়ের দিকে চেয়ে বললাম, উনি ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে। মা আমার হাত ধরে নিয়ে খাটের উপর বসালো। এরপর বলল, হৃদের সাথে কথা হয়েছে তোর? আমি কিছু বলতে গিয়েও থেমে গেলাম। এরপর বললাম, হুম হয়েছে, তবে মানুষটা তো সুবিধার না, কেমন গম্ভীর প্রকৃতির, ভাব বেশি মনে হয়। মা বলল, ডাক্তাররা এমনই হয়, আস্তে আস্তে সব বুঝে যাবি। এখন সে বের হলে ওকে নিয়ে নাস্তা করতে আয়। দুপুরে খাওয়া শেষে আমাকে নিয়ে রওনা দিল আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দুইটা গাড়ি, প্রথমটাতে মামা মামি আর ড্রাইভার, আর দ্বিতীয় গাড়িতে আমি, সে আর তার দুই বন্ধু। ভাইয়ার দুই বন্ধু সামনে বসলো, একজন গাড়ি চালাচ্ছে, আরেকজন পাশে, আর আমি আর হৃদ ভাইয়া বসলাম পেছনের সিটে। বাবা মা আমার সাথে যাচ্ছে না, তারা কলেজ খোলার আগের দিন গিয়ে আমায় নিয়ে আসবে। এখন এই কয়েকদিনের জন্য পাঠাচ্ছে যাতে শ্বশুরবাড়িটা একটু ভালো করে দেখে বুঝে বাড়ির সাথে পরিচিত হয়ে আসতে পারি। এরপর আমার এক্সাম শেষে তখন অনুষ্ঠান করে তুলে নিয়ে আসবে। গ্রীষ্মের সময় কাটাতে শ্বশুরবাড়িতে পাঠাচ্ছে আমাকে। অদ্ভুত না বিষয়টা? আজ আমার খুব খারাপ লাগছে। বিষয়টা এমনও না যে একেবারে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, বরং 10 থেকে 12 দিন পর আবার কুমিল্লায় ব্যাক করব বাবা মায়ের কাছে। এরপর এক্সাম পর্যন্ত যত মাস সময় লাগে তা বাবা মায়ের সাথেই থাকবো। তবুও কেন যেন মনে হচ্ছে আমি আমার বাবা মাকে ছেড়ে অনেক দূরে সরে যাচ্ছি। বাবা মায়ের সাথে আমার অনেক দূরত্ব বেড়ে যাচ্ছে। এই তো আর কয়েকটা মাস, বাবা মায়ের থেকে সত্যি অনেক দূরে হারিয়ে যাব। আমার বিয়ে হয়ে গেছে এটা ভাবতেই বুকটা কেমন যেন করছে। আসিফের কথা মনে পড়তেই অদ্ভুত ভয় কাজ করছে মনে। আমাদের এলাকার চেয়ারম্যানের ছেলে, তাদের একটা গ্যাং আছে, খুব খারাপ তারা। আমাকে কলেজে যাওয়ার পথে প্রায় ডিস্টার্ব করতো সে। এটাও বলেছিল তাকে ছাড়া আর কাউকে বিয়ে করলে আমাকে আর আমার স্বামী দুজনকেই মেরে ফেলবে। তাই হয়তো বাবা হুটহাট এভাবে বিয়েটা দিয়ে দিল। এখন আমার স্বামীর বাড়ি তো অনেক দূর ঢাকা, কিন্তু বাবা মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে আমার। আমার বাবা মায়ের কিছু হলে আমি বাঁচতে পারবো না।
এসব ভাবতে ভাবতে কখন যে অশ্রু গড়িয়ে পড়লো তা বুঝতেই পারিনি। এই রাফি, কয়েকটা টিস্যু পেপার দে তো, না হলে এক্ষুনি তোদের ভাবি গাড়িটাকে অথই জলে ভাসিয়ে দিবে। হৃদ ভাই কথাটা বলতেই তার দুই বন্ধু হাসা শুরু করলো। আমি বুঝতে পারছি না সে কি টিস্যু চাইলো নাকি আমায় ইনডিরেক্টলি অপমান করলো। সে এক হাতে ফোন টিপছে, অন্য হাতে আমার দিকে টিস্যু পেপার এগিয়ে দিল। আমি টিস্যু নিয়ে অশ্রু মুছে নিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর আমরাও চলে এসেছি প্রায়। কুমিল্লা থেকে ঢাকা আসতে আসতে সন্ধ্যা পার হয়ে গেল। বাড়ির গেটের সামনে এসে গাড়ি থামলো। দেখি বাড়িটা কৃত্রিম আলোয় জ্বলছে। দারোয়ান গেট খুলে দিলে গাড়ি একটা একটা করে বাড়ির ভেতরে ঢুকে গেল। গাড়ি পার্কিং করে দেখি বাড়ির সদর দরজার সামনে কতগুলো মেয়ে ফুল হাতে দাঁড়িয়ে আছে। মামি আমাকে ধরে ভেতরে নিয়ে যাওয়ার সময় মেয়েগুলো ফুল ছিটাতে লাগলো। ফ্রেশ হয়ে প্রতিবেশীদের সাথে পরিচিত হলে সবাই একে একে চলে গেল। আমি চুপচাপ বসে আছি ড্রয়িং রুমে। অনেক আগে এসেছিলাম এই বাড়িতে, ঠিকভাবে মনেও নেই। আর আগের থেকে এখন বাড়ির চেহারাও বদলে গেছে। হৃদ ভাই নাকি হসপিটালে চলে গেছে জরুরি কল পেয়ে। কত ব্যস্ততা তার, নতুন বউকে সঙ্গ দেওয়ার সময় পাচ্ছে না সে। একেবারে অনুভূতিহীন একটা মানুষ। আমি কিচেনে মামির কাছে গেলাম, দেখি শিলা কাজের মেয়েটা রাতের জন্য রান্না করছে আর মামি চা বানাচ্ছে। আমি মামিকে বললাম, আমি একটু বাড়িটা ঘুরে দেখবো মামি। মামি শিলাকে উদ্দেশ্য করে বলল, আরশিকে বাড়িটা ঘুরিয়ে দেখাতো, আমি এদিকটা দেখছি। মামির কথা শেষ হতেই আমি বললাম, না না, তোমাকে কষ্ট করতে হবে না মামি, ও বরং রান্না করছে করুক, আমি পারবো, সমস্যা নেই। মামির সম্মতি পেয়ে আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এখন রাতের বেলায় ছাদের উপরে যাওয়া ঠিক হবে না বলে ছাদটা দিনের বেলায় দেখবো ভাবছি। সারা বাড়ি ঘুরে ঘুরে দেখলাম। এরপর একটা রুমে ঢুকে আমি অবাক হলাম। শুধু অবাক না, খুব বেশি অবাক হলাম। রুমটার দেয়ালে অনেকগুলো ছবি ঝুলানো, যেগুলো অন্য কারো নয়, আমারই ছবি। আমি অবাক হয়ে দেয়াল থেকে একটা ছবি নামিয়ে হাতে নিয়ে দেখতে লাগলাম। তখনই পেছন থেকে একটা পুরুষ কণ্ঠ ভেসে এলো আমার কানে, এই মেয়ে, আমার রুমে কি করছো? আমার অনুমতি ছাড়া কেউ আমার রুমে ঢোকে না, সম্পূর্ণ নিষেধ। আমি পেছন ফিরে হৃদ ভাইকে দেখে হুট করে বলে দিলাম, আমারও অনুমতি নিয়ে ঢুকতে হবে এখানে? হুট করে এমন কথা কেন বললাম তা আমি নিজেও বুঝতে পারছি না। আমি কি অধিকার খাটিয়ে কথাটা বললাম? আমার হাতে ছবিটা দেখে হৃদ ভাইয়া এগিয়ে এসে ছবিটা নিয়ে নিল। তারপর আমার দিকে চেয়ে বলল, এগুলো আজকে বিকেলেই লাগানো হয়েছে, আর এটা মায়ের কথা মতোই লাগিয়েছে, এতে অবাক হওয়ার কিছুই নেই। আর আমার রুমের সবকিছুই আমার ব্যক্তিগত, আর আমার ব্যক্তিগত জিনিসে কারো হাত লাগাটা আমার পছন্দ না। এই বলেই তিনি ছবিটার উপরে হাত বুলিয়ে প্রথমে যেখানে ছিল ওখানে লাগিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। তবে সে একটা কথা মিথ্যা বলেছে তা আমার কাছে পরিষ্কার, আর তা হলো ছবিগুলো আজকে লাগানো হয়নি। কারণ আমি যখন ছবিটার উপরে হাত বুলিয়েছিলাম তখন ছবিটাতে বালির উপস্থিতি টের পেয়েছিলাম। যদিও খালি চোখে তা দেখা যাচ্ছিল না, তবুও বুঝলাম ছবিটায় কিছু বালির উপস্থিতি ছিল, আর যা আজকের দিনেই এই রুমে আসা সম্ভব। তার মানে ছবিগুলো অনেক আগে থেকেই এই রুমে সেট করা। কেন জানি আমার মুখ দিয়ে একটু হাসি ফুটলো। লোকটা কি আসলেই অনুভূতিহীন, নাকি এগুলো মাত্রই অভিনয়? আসসালামু আলাইকুম। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমি পরের পর্বটা দিব। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব আর লাইক করবেন, আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।